এমন এক কঠিন জিনিস, যেই জাহান্নামের ব্যাপারে আল্লাহ পাক সূরা আল বাকারার 24 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাহ উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ পাক বলেন, ওই জাহান্নামকে তোমরা ভয় করো, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের জ্বালানি হবে মানুষ আর পাথর। জাহান্নামের জ্বালানি হলো মানুষ আর পাথর। উইদ্দাত লিল কাফিরিন, জাহান্নাম বানানো হয়েছে কাফেরের জন্য। আল্লাহ পাক বলতেছেন, বান্দা, মুমিনদের জন্য আমি জাহান্নাম বানাই নাই, আমি জাহান্নাম বানাইছি কাফেরের জন্য। কিন্তু মুমিন যদি বলে না আমি জান্নাতে যেতে চাই না, আমি জাহান্নামে যাবো, আল্লাহ পাক মুমিনদের জন্য জাহান্নাম বানান নাই। কিন্তু তারপরেও মুমিন যদি জোর করে বলে যে না আমি জাহান্নামে যাব, মুমিন নামাজ পড়ে না, মুমিন সিয়াম পালন করে না, মুমিন সুদ খায়, মুমিন ঘুষ খায়, মুমিন অসংখ্য হারাম কাজের সাথে, মদের সাথে জড়িত, জেনা ব্যভিচারের সাথে জড়িত, তো সেই মুমিনকে আল্লাহ কেমন করে জান্নাত দিবেন? আল্লাহ তো মুমিনের জন্য জাহান্নাম বানান নাই, কিন্তু মুমিন জোর করে যদি জাহান্নামে যেতে চায়, আল্লাহ পাকের জন্য বলছেন, বান্দা উইদ্দাত লিল কাফিরিন, জাহান্নাম তোমার জন্য বানাই নাই, জাহান্নাম আমি তৈরি করেছি কাফেরদের জন্য। এই জাহান্নামের বর্ণনা আল্লাহ পাক দিয়েছেন সূরা আত-তাহরীমের 6 নম্বর আয়াতে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারেরা, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেরা বাঁচাও, পরিবার বাঁচাও। আজকে যদি আমরা পরিবার বাঁচাইতাম, পরিবারের দিকে যদি খেয়াল রাখতাম, তাহলে আমাদের এই গুলশান ট্রাজেডি ঘটত না। এই গুলশান ট্রাজেডির যারা ঘটাইছে, পত্র পত্রিকায় বিভিন্ন সংবাদ যেভাবে আসতেছে সেভাবে আমরা দেখতেছি, যেই পরিবার থেকে এই ছেলেগুলা বড় হয়েছে, ওই পরিবার তাদেরকে দিন শিখায় নাই, কোরআন শিখায় নাই, সুন্নাহ শিখায় নাই, নৈতিকতা শিখায় নাই, তাদেরকে উচ্ছৃঙ্খলভাবে ঘুরে বেড়ানোর জন্য ছেড়ে দিছে। মা বাবা কোনো খোঁজ খবরে রাখে নাই। মা বাবা যদি এই ছেলেগুলা, সন্তানগুলার প্রতি তারা খেয়াল রাখতো, এদেরকে যদি নৈতিক শিক্ষা দিত, এদেরকে যদি দিনের উপরে গড়ে তুলতো, নামাজি বানাইতো, দিনদার বানাইতো, তাহলে জঙ্গি হইতো না। কারণ জঙ্গিবাদের সাথে ইসলামের কোরআন সুন্নাহর কোনো সম্পর্ক নেই। ইসলামে কোরআন সুন্নায় মানুষ হত্যা করা, যুদ্ধের ময়দানে যেখানে মুসলিম আর কাফেরের যুদ্ধ হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতগুলো যুদ্ধের প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছেন, কোন একটি যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কোন কাফেরের উপরেও আঘাত করেন নাই।
কোন কাফের মুশরিক যেখানে যুদ্ধের ময়দান, যেখানে হত্যা করা জায়েজ, সেটা জিহাদের ময়দান, সেই ময়দানেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মানুষের গায়ে হাত তোলেন নাই। আল্লাহ রসুলের হাত দিয়ে কোন মানুষ দুনিয়াতে মারা যায় নাই। কোন পশু, কোন জন্তু, জানোয়ারও আল্লাহ রসুলের হাত মোবারক দিয়ে পৃথিবীতে মারা যায় নাই। তাহলে সেই রসুলের উম্মত কেমন করে মানুষ হত্যা করতে পারে? এই মানুষ হত্যা করা কোরআন সুন্নাহর বা ইসলামের কোনো বিধান নয়। এবং যারা এসব কাজ করে, দেখা যায় তাদের সাথে কোরআন সুন্নাহর ইসলামের কোনো সম্পর্কই থাকে না। তারা বিভিন্ন কারণে এই কাণ্ডগুলো ঘটাচ্ছে। আমরা যদি গবেষণা করে দেখি, এর অন্যতম একটি কারণ মাদকাসক্তি। এর অন্যতম কারণ যেই হারে আমাদের দেশে মদের বিস্তার, ইয়াবার বিস্তার, তারপরে বিভিন্ন ধরনের নেশার সবল সমাজে বিস্তার লাভ করতেছে, এই নেশার পরিণতি হলো এই জঙ্গিবাদ। এজন্য জঙ্গিবাদ বন্ধ করতে হলে আগে নেশা বন্ধ করতে হবে, মাদকাসক্তি বন্ধ করতে হবে। হাতের নাগালে যাতে এই মদ, নেশা, ইয়াবা এগুলো না পায়, সেই ব্যবস্থাপনা আগে করতে হবে। সমাজের প্রত্যেক যুবককে, কিশোরকে নৈতিক শিক্ষা দিতে হবে, দিন শিখাইতে হবে, নামাজি বানাইতে হবে, পর্দাশীল বানাইতে হবে। তারপরে আপনার টিভি চ্যানেলে 24 ঘন্টা আপনি শিক্ষা দিবেন যে কেমনে আরেকজনের মেয়ে বাসা থেকে বের করে নিয়ে আসতে হয়, এই কলা কৌশল শিখাইবেন রাত দিন। টিভি খুললেই, টেলিভিশন খুললেই দেখবেন যে একজনের একটা মেয়েকে কেমন কলা কৌশলে আপনি ঘর থেকে বের করে নিয়ে আসবেন, সেই কৌশলগুলো শিখাচ্ছে রাত দিন। তারপরে আপনার একটা ছেলে নৈতিকতা হারানোর জন্য যা যা দরকার, সেই অর্ধ উলঙ্গ নাচ, অর্ধ উলঙ্গ অশ্লীল গান, এগুলো দিয়ে দেখা যাচ্ছে যে যুব সমাজকে তাদের আখলাক, তাদের চরিত্র, নৈতিকতা ধ্বংস করার সব ব্যবস্থাপনা করতেছে। আবার আমরা সেই যুবক থেকে আশাও করি যে এই যুবক আমাদের সমাজের সম্পদ হবে, আমাদের সমাজে এরা জঙ্গিবাদ মুক্ত করবে, সন্ত্রাস মুক্ত করবে। এরা তো নিজেরাই সন্ত্রাসী, নিজেরাই জঙ্গি হচ্ছে। এই ঈদ উল ফিতরের দিনে কালকে রাত্রে এই ঢাকা শহরে আমরা দেখছি অসংখ্য কিশোর যুবক আতশবাজি ফুটাচ্ছে। এই আতশবাজি ফুটানো তো ইসলামের কোনো পদ্ধতি না, এটা হলো হিন্দুদের, মুশরিকদের, বুদ্ধিস্টদের পদ্ধতি, খ্রিস্টানদের পদ্ধতি। ইসলামে তো এই আতশবাজি নাই। এই আতশবাজি যেই ছেলে মেয়েগুলো ফুটাচ্ছে, যে ছেলেগুলা কিশোর যুবকগুলো, এদেরকে মা বাবা নাই? মনে হয় যে এদের মা বাবাই নাই। মানে এদের মা বাবাগুলো এত বেআক্কল যে এই সন্তানগুলার খোঁজ খবরও রাখে না, সন্তান কি করতেছে। এই আতশবাজি থেকে হবে বোমাবাজি, বোমাবাজি থেকে হবে সন্ত্রাসী, সন্ত্রাসী থেকে হবে জঙ্গি। এটা সূত্রপাত এখান থেকে। ইসলাম এই জাতীয় আতশবাজি, একটা ইবাদতের রাত, একটা গুরুত্বপূর্ণ মোবারকময় রাত ঈদুল ফিতরের রাত, সেই রাত্রে এবাদতের পরিবেশ নাই একটা মুসলিম দেশে। দেখা যাচ্ছে সারা রাত, রাতের একটা দুটাও দেখে যে আতশবাজি ফুটাইতেছে।
এই অন ইসলামিক কালচার, এই সংস্কৃতি আমাদের যুব সমাজকে ধ্বংস করতেছে। এই জন্য আল্লাহ পাক সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারেরা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও। এই জন্য আমার সম্মানিত ভাইয়েরা, পরিবারের দিকে বিশেষ করে নজর দিতে হবে। এই ঘটনা আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আমার ছেলে আমার মেয়ে কোথায় যাচ্ছে, কি করতেছে, তাদের ব্যাপারে আমার খোঁজ খবর রাখতেই হবে। না রেখে পরে যদি বলি আমি ব্যর্থ বাবা, আমি কিছু করতে পারি নাই, তো তুমি ব্যর্থ বাবা হইছো কেন? আগে ব্যর্থ বাবা কইছিলা। এজন্য বাবাদের উপরে কর্তব্য, আল্লাহ রসুল বলছেন, বাবার কারণ যদি কোনো সন্তান জানা করে, ওই জানার দায়ভার বাবার উপরে। কোন ছেলে জানা করলো, মেয়ে জানা করলো, এই জানার দায়ভার বাবার উপরে। এরপরে ছেলে মেয়ে বেনামাজি হলে, বেপর্দা হলে, এটার কারণে মা বাবাকে জাহান্নামে যেতে হবে। কারণ ছেলে মেয়ের হিসাব মা বাবাকে আল্লাহর কাছে দিতেই হবে। তাহলে এই ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমাদের অবশ্যই প্রচেষ্টা চালাতে হবে, পরিবার পরিজনের দিকে নজর দিতে হবে। এইভাবে বেখবর হলে চলবে না, শুধু দুনিয়া দুনিয়া, টাকা টাকা। এই টাকা কার জন্য? যেই পরিবারের জন্য এই টাকা, সেই পরিবার যদি ধ্বংসের পথে চলে যায়, তো ওই টাকা দিয়ে আপনার কি হবে? তার চেয়ে টাকা কম উপার্জন করেন, কিন্তু পরিবারের পিছনে আপনি সময় দেন। পরিবারকে যদি আপনি ধনাঢ্য পরিবার রেখে যান নাই, মধ্যবিত্ত পরিবার, সাধারণ পরিবার রেখে গেছেন, কিন্তু আখলাক সম্পন্ন, নামাজি, পর্দাশীল, দিনদার পরিবার রেখে গেছেন, ওইটাই আল্লাহর জমিনে সবচেয়ে বড় সম্পদ রেখে গেছেন। কিন্তু কোটি কোটি টাকা রেখে গেছেন, ছেলে বেনামাজি, মদখোর, সুদখোর, ঘুষখোর, দিনের সাথে কোনো সম্পর্ক নাই, এরকম পরিবার রেখে গেছেন, আপনার ওই কোটি কোটি টাকা জিরো, এটা কোনো সম্পদই না। এজন্য সম্মানিত ভাইয়েরা, আমরা পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করব।